Sahoo ব্লগে স্বাগত। আমার বাড়ির পাশে একটি বড় ঝিল আছে, চলুন আপনাদের দেখাই ঝিলটি কেমন। আর ঝিলটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। দেখুন এখানে কত বড় ঝিল। ঝিলে এখন বাতাসে ঢেউ খাচ্ছে। এই ঝিলে রুই, কাতলা, মৃগেল, বাটা, চিংড়া চাষ হয়ে থাকে। প্রচুর মাছ পাওয়া যায় এখানে। ঝিলটা আপনারা দেখুন আর কেমন লাগছে কমেন্ট করে জানান। এই ঝিলে পাঁচ কেজির উপর কাতলা মাছ আছে, আর রুই মাছ চার কিলোর উপরে আছে, বাটা পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রামের উপর আছে। সব বড় বড় মাছ আছে। আর দেড়শো থেকে দুশো গ্রাম চিংড়া আছে। আপনারা দেখুন এই ঝিলটা কেমন, কত বড় ঝিল। বাতাসে ঢেউ খেলে যাচ্ছে জল। লাইন ধরে দড়িতে খাওয়ার বাঁধা আছে, দেখুন সাদা সাদা লাগছে সব লাইন ধরে মাছের খাওয়ার, খৈল আর অন্যান্য ধরনের মাছের খাবার সব দেওয়া আছে। মাছেরা খাচ্ছে।